এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এখন নকশিপল্লীর শোরুমে, শীঘ্রই শুভ উদ্বোধন, শীঘ্রই শুভ উদ্বোধন হবে নকশিপল্লীর শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন নকশিপল্লীর নকশি দ্বারা কাঁথা, এটা nokshi katha, ছোট্ট সোনামুখী সুই, বিভিন্ন রঙের চিকন চিকন সুতো দিয়ে, সেই সুই আর সুতো, সোনামুখী সুই আর সুতো দিয়ে এই যে যে ডিজাইন করা দেখছেন আপনারা, এই যে ডিজাইনগুলো দেখছেন, এই ডিজাইনগুলো সুই আর সুতো, সোনামুখী সুই আর বিভিন্ন কালারের সুতো দিয়ে এই ডিজাইনগুলো, এই নকশাগুলো করে থাকে, যে কারণে এটাকে নকশি বলা হয়। নকশি কারা করে? আমাদেরই মা, আমাদেরই বোন, আমাদেরই মেয়ে, আমাদেরই বউ। আমি তাদেরকে আসলে ধন্যবাদ দিতে পারবো না, তাদেরকে আমার স্যালুট দিতে হবে, আমাদেরকে স্যালুট দিতে হবে। কারণ এই জন্যই স্যালুট দিতে হবে যে এই আমাদের প্রত্যেকটি পরিবারে যদি প্রত্যেকটা মা বোনের ভিতরে এই নকশি হ্যান্ডিক্যাপ যেটা বলে, হাতের কাজ যেটা বলে, এই শুধু নকশি না, আর অন্যান্য অনেক হ্যান্ডিক্যাপ রয়েছে যেটা অনেক, যেটা প্রতিটা পরিবারে করা যায়। যেমন কি চীন করে, চীন এমন একটা জাতি যে চীন তারা প্রত্যেকটা পরিবারের মধ্যে প্রত্যেকেই তারা বাড়িতে বসে কাজ করে এবং বাড়িতে বসে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন পণ্য উৎপাদন করে। আমাদের দেশে 30 কোটি মানুষ, 60 কোটি হাত, অথচ আমাদের হাত থাকে নির্কাজ হয়ে, অকর্মা হয়। তো কাজে কাজে আমি বলবো যে সম্মানিত সুধী দর্শক, আমাদের মা বোনদের বলবো আপনারা হাতের কাজ শিখুন, হাতের কাজ শিখুন এবং নিজেকে স্বাবলম্বী হন। এই যে স্বাবলম্বী হওয়ার যে সুযোগটা বাংলাদেশে ব্যাপক আকারে রয়েছে, ব্যাপক, যেটা আমরা করি না, তাই আমরা করতে পারি না। তাই তবে আমাদের দেশে অনেকে এখন অনেকেই এটা করে থাকে। তো সাধারণত আমি যেখানে আসছি এটা নকশিপল্লীর আমার যিনি এটার উদ্যোক্তা, একজন নারী উদ্যোক্তা পাশাপাশি যে ডিজাইনটা করে তিনি হলেন আমাদেরই প্রিয় ছোট ভাই, রেডিও ঝিনুক নামে পরিচিত জাহিদ হাসান। তো স্বামী স্ত্রী দুজন মিলেই কিন্তু এই কাজগুলো করে থাকেন। বিশেষ করে আমি ধন্যবাদ দেবো আমার জাহিদ হাসানের ওয়াইফকে, যে তার ওয়াইফ শুধু নিজে হাতের কাজটাই করে না, এই অঞ্চলে অসংখ্য মেয়েদের, ছোট বড় মেয়েদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে। সেখান থেকেও কিন্তু তারা নানাবিধভাবে গরিব দুঃখী অসহায় নারী যারা আছে তাদেরকে বলা যায় যে স্বাবলম্বী করে তোলে। কাজে কাজেই নকশী পল্লী, নকশী কাঁথা, শুধু নকশি কাঁথাই না, যে কোনো পোশাকের উপর আপনি দেখুন, যে কোনো পোশাকের উপর, এই যে পোশাক, এই পোশাকের পরে কিন্তু হাতের কাজ করে, হাতের কাজ করবে। এই পোশাকের পরে বিভিন্ন ডিজাইন হাতের কাজ করবে। এখানে যা দেখাচ্ছে সবই হাতের কাজ, অর্থাৎ হাত দিয়ে, সুই দিয়ে। সোনামুখী আপনারা এই পাশে এসে দেখতে পারবেন যে এখানে যা কিছু আছে সবই কিন্তু আমাদের মেয়েদের হাতের কাজ। এই যে ডিজাইনগুলো দেখছে, এই যে কাজগুলো কিন্তু সুই দিয়ে হাতে করা, একদম ডিজাইনগুলো হাতে করা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলো কিন্তু ডিজাইনগুলো হাতে করা, একদম আমাদের মেয়েরা হাত দিয়ে করেছে, আমাদের মেয়েরা কোনো মেশিন দিয়ে করেনি। সম্মানিত সুধী দর্শক, এটা কোনো মেশিনের কাজ না, এটা সম্পূর্ণ হাতের কাজ। এখানে শুধু আপনি এই পাশে এসে দেখুন, হ্যাঁ এই পাশে এইগুলো কাঁথা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন যে নকশাটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই নকশাগুলো সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে। আমাদের মেয়েদের, আমাদের বোনদের, আমাদের মায়েরা, আমাদেরই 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 মায়েরা এইগুলো এই হাত দিয়ে, তাদের নিখুঁত হাত দিয়ে এই নকশাগুলো করে থাকে। তো কি এর উপাদান? আমি আবার বলবো, সেই সোনামুখী সুই আর কিছু সুতো আর মাথা খাটিয়ে বুদ্ধি করে ডিজাইনটা তৈরি করা। তো এই ডিজাইনের পরে যেভাবে তারা নকশাগুলো করে থাকে, সেই নকশাটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবী জুড়ে মার্জিত, নিন্দিত এবং পৃথিবী জুড়ে এর চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে যে পরিমাণ নকশীকাঁথা, বাংলাদেশ থেকে যে পরিমাণ নকশীকাঁথা নিয়ে যাওয়া হয়, রপ্তানি হয়, আপনারা কল্পনা করতে পারবেন না। আমি আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু আমি আরেকটা দিচ্ছি, এটাও কিন্তু নকশা, সম্পূর্ণ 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 হাতে করা নকশা, হাতে করা। এখানে যা কিছু আছে, এখানে যা কিছু আছে সম্পূর্ণ হাতে করা নকশা। আপনারা এখানে আসতে পারেন, আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন, আপনারা এখান থেকে শিখতে পারেন, আপনারা স্বাবলম্বী হতে পারেন। আপনি স্বাবলম্বী হবেন, আপনার পরিবার স্বাবলম্বী হবে, এ দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। আমরা আপনার এখানে এই যে খাতাগুলো দেখছেন, যে সমস্ত খাতা, এই প্রত্যেকটা খাতা, প্রত্যেকটা খাতা, প্রত্যেকটা খাতায় কিন্তু হাতে অঙ্কিত। আপনি দেখেন প্রত্যেকটা খাতায় হাতে অঙ্কিত এবং হাত দিয়ে এটা নকশা করা, এবং আমাদের মেয়েরাই করেছে, আমাদের মেয়েরাই করেছে। কত নিখুঁতভাবে এই হাতের কাজগুলো যে করে থাকে। এবং সারা পৃথিবীব্যাপী খ্যাত বাংলাদেশের নকশীকাঁথা, নকশীকাঁথা তো এমনিতে আসেনি, এমনি আসেনি, নকশি কাঁথার নামটা এমনিতে আসেনি। এই নকশীকাঁথা এমনই একটা শব্দ যে শব্দটা বাংলাদেশে বাঙালির হৃদয় এমনভাবে গেঁথে আছে যে আপনারা নিজেই যদি বিবেক দিয়ে প্রশ্ন করেন, নিজে যদি জানতে চান, তাহলে বুঝতে পারবেন যে আসলে নকশি কাঁথার মূল্যায়নটা কত এবং আমাদের মেয়েদের হাতের কাজের যে কারুকার্য, সেই কারুকার্যগুলো কত নান্দনিক এবং দর্শনীয়, সেটা বুঝতেই পারছেন এগুলো দেখে। তো মাশাআল্লাহ, আরও কাজ চলতেছে, এই পাশের এগুলো কাজ হবে, এগুলো কাজ চলতেছে, এখানে অলরেডি রানিং কাজের কাজ চলছে, এখানে হাতের কাজ চলছে। আর এইটা পেন্সিল দিয়ে, প্রথমে এটা পেন্সিল দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে, সেই ডিজাইনের পর দেখেন কিভাবে ডিজাইনটা করছে, সেটা কিন্তু পেন্সিল দিয়ে ডিজাইনগুলো করছে। এই ডিজাইন করার পরে আমাদের মেয়েরা এই ডিজাইনের উপরে কিন্তু সুই এবং সুতো দিয়ে, সোনামুখী সুই আর সুতো দিয়ে এই ডিজাইনের উপরে কিন্তু অঙ্কন করবে। তো মার্শাল আপনার আমি ভালো করে দেখাই, আপনারা ভালো করে। এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা, তার হাজব্যান্ড জনাব জাহিদ হাসান, যে রেডিও ঝিনুক বলে তাকে চেনে। তো এই ডিজাইনটা সে নিজে হাতে করে এবং আমাদের মেয়েদের দিয়ে, আমাদের যারা মেয়েরা এখানে কাজ করে ওনাদের, তারা এই ডিজাইনের উপরে সুই এবং সুতো দিয়ে সেই ডিজাইনগুলো পরিপূর্ণভাবে নকশি কাঁথায় পরিপূর্ণ করে। তো মাশাআল্লাহ, আমি চাই যে এটা ঘরে ঘরে হোক, এটা ঘরে ঘরে হোক, প্রত্যেকটি ঘর স্বাবলম্বী হোক, নিজে স্বাবলম্বী হোক, পরিবারকে স্বাবলম্বী করুক, দেশের অর্থনীতি সমৃদ্ধি বয়ে আনুক। এটাই আমি সমাজের কাছে, জাতির কাছে, সকল মানুষের কাছে আমি নিবেদন করব, আবেদন করব, আমরা আমাদের পরিবারের মেয়েরা যেন কেউ বসে না থাকে। শুধু কাঁথা না, শুধু কাঁথা না, হাতের অনেক কাজ রয়েছে, হাতের অনেক কাজ রয়েছে। আজ পর্যায়ক্রমে আমি আপনাদের সেসব জায়গায় নিয়ে যাব, হাতের কী কী কাজ আছে আমি আপনাদের দেখাবো। তো ইনশাল্লাহ আমি এই প্রতিষ্ঠানের সার্বিক শুভকামনা করছি, তারা পর্যায়ক্রমে অনেক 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 উপরে উঠুক, সারা পৃথিবীব্যাপী এই নকশি পল্লীর নাম, এই নকশি পল্লীর নাম সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ুক, সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ুক এই নকশি পল্লীর নাম। আমি তাদের জন্য প্রার্থনা করব, তাদের জন্য দোয়া করব। পাশাপাশি এর সাথে যারা সকল, যারা সংশ্লিষ্ট মেয়েরা, যেসব মেয়েরা সংশ্লিষ্ট, আমি তাদের জন্য দোয়া করবো, আমি তাদেরকে ধন্যবাদ দেবো না। আমি আবারও বলছি, আমার দেশের যেসব মেয়েরা নকশি কাঁথার সাথে জড়িত, নকশি এবং হাতের কাজের সাথে জড়িত, আমি তাদেরকে কাউকে ধন্যবাদ দেবো না।
আমি তাদেরকে স্যালুট দেবো, স্যালুট। আমি তাদেরকে স্যালুট দেবো। অবশ্যই তারা স্যালুট পাওয়ার যোগ্য, অবশ্যই তারা স্যালুট পাওয়ার যোগ্য। স্যালুট দিলাম, ধন্যবাদ।